নজর রাখবো এই মুহূর্তে মাতাবাড়ির দিকে। মাতাবাড়ির কল্যাণ সাগরে এবার কচ্ছপ সংরক্ষণের ক্ষেত্রে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা পাশাপাশি বিশেষজ্ঞদের যৌথ পদক্ষেপে এবার কচ্ছপ সংরক্ষণের পর্ব চলছে। ত্রিপুরার ঐতিহ্যবাহী মাতাবাড়ি মন্দির চত্বরে আন্তর্জাতিক দুঃখিত অন্তর্গত কল্যাণ সাগরের হ্রদে আজ এক তাৎপর্যপূর্ণ পরিদর্শনে গিয়েছেন গোমতী জেলার জেলা শাসক। কি বললেন তিনি এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি প্রসেনজিৎ দে। প্রসেনজিৎ, কি রয়েছে বিস্তারিত?
দেখো শতাব্দী, একেবারে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের পাশে যে কল্যাণ সাগর রয়েছে সেখানে একেবারে ঐতিহ্যবাহী কচ্ছপ রয়েছে। এই কচ্ছপ গুলা একেবারে মায়ের মন্দিরের যেভাবে প্রত্যেক দিনে দর্শনার্থীরা কিন্তু সেখানে দেখেন। আর তাছাড়া এই কচ্ছপের প্রজনন আগের তুলনায় অনেকটাই বেড়েছে। যেহেতু যেহেতু প্রজননগুলি বেড়েছে, তাই তাদের সুরক্ষার জন্য বিশেষজ্ঞ টিম এবং গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা আজ একটি প্রতিনিধি দল নিয়ে সেখানে যায়, তা ভিজিট করেন এবং যে কচ্ছপের যে প্রজনন বাড়ছে তা যেন একেবারে নিরাপদ স্থানে থাকতে পারে। কচ্ছপের মেইন যে যেখানে প্রজনন করা হয় বালু চর থেকে শুরু করে বিভিন্ন ভাবে তাদের যেন নিরাপদে রাখা রাখা যায় সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজ পরিদর্শন করেন। পরিদর্শনের কালে গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সাথে উপস্থিত ছিলেন আহ গোমতী জেলার বন দপ্তরের আধিকারিকরা, মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে আহ আরো অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন।
একেবারে প্রসেনজিৎ, তবে সেক্ষেত্রে এই যে মানে কচ্ছপগুলিকে সংরক্ষণের করার ব্যবস্থা করা হচ্ছে, পাশাপাশি আরো একটি বিষয় কি এবার নজরদারি দেবে বিশেষ করে গোমতী জেলা জেলা শাসক? প্রায় সময় দেখা যায় যে বেশ কিছু প্রাণীকে সেখানে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, তাই সেক্ষেত্রে এই বিষয়টাকে কি এবার নজরদারি রাখা হবে? মাতাবাড়ি চত্বরে যেহেতু সেখানে কচ্ছপের ছানাগুলিকে সেখানে ছাড়া হয়েছে, এইগুলিকে সংরক্ষণের জন্য রাতের অন্ধকারকে যেন দুষ্কৃতিকারীরা কাজে না লাগাতে পারেন সেটার দিকে কি এবার নজর রাখা হবে?
দেখো বরাবরই এটা নজর চলছে, সবসময় নজর থাকে। আর যেহেতু মাতারবাড়ির কচ্ছপ গুলা এগুলো মানুষের একটা আবেগ, তো ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের চতুর্দিকে কিন্তু সিসি ক্যামেরা নজরদারিতে রাখা হয়েছে। পাশাপাশি সেখানে বন দপ্তরের থেকেও দুজন লোক সবসময় এখানে কর্তব্যরত অবস্থায় থাকেন। যেহেতু কচ্ছপ কোনো রকম ভাবে যদি উঠে যায় তাদেরকে আবার আবারও তাদের নিরাপদ স্থানে কিন্তু এই কল্যাণ সাগরে রেখে দেওয়া হয়। আজকে আন্তর্জাতিক কচ্ছপ সংরক্ষণের যে সংস্থা রয়েছে তারা এসে দেখেছে এবং আরো কিভাবে তাদের সুরক্ষা দেওয়া যায় সে বিষয়ে কিন্তু আলোচনা করলেন গোমতী জেলার জেলা শাসকের সাথে।
তবে আজ ঠিক কত ধরনের কচ্ছপের বাচ্চা সেখানে ছাড়া হয়েছে সেই বিষয়ে কি কিছু রয়েছে?
মাতারবাড়ি ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে কল্যাণ সাগর রয়েছে, যে সেখানে যে বৈষ্ণবী প্রজাতির যে কচ্ছপ রয়েছে তা তার প্রজনন বেড়েছে।
কোন কোন প্রজাতি?
এখানে অন্য কোনো প্রজাতির কচ্ছপ সেখানে ছাড়া হয়নি, কারণ এখানে যে এক জাতির কচ্ছপ সেখানে দেখা যায়। তো যেই প্রজনন আগের তুলনায় বেড়েছে, তাই তাদের নিরাপত্তা কিভাবে থাকা যায় সে বিষয়ে শুধু এখানে আজ আলোচনা করা হয়েছিল।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ আজ ত্রিপুরার ঐতিহ্যবাহী মাতাবাড়ি মন্দির চত্বরে সেখানে কল্যাণ সাগর হ্রদে আজ এক তাৎপর্যপূর্ণ পরিদর্শনে গিয়েছেন গোমতী জেলার জেলা শাসক, বন বিভাগের আধিকারিক এবং আন্তর্জাতিক কচ্ছপ সংরক্ষণকারী প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির সভানেত্রীও। পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল যে হ্রদের কচ্ছপ ডিম পাড়া স্থানগুলিকে সেখানে পর্যবেক্ষণে রাখা, ভবিষ্যতে বাচ্চা কচ্ছপদের নিরাপদে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। ইতিমধ্যে স্থানীয় প্রশাসন, বন দপ্তরের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেমন নিরাপত্তা বেড়া, পাশাপাশি বালির স্তর সংরক্ষণ এবং জলমানের মান পর্যবেক্ষণ নিয়েও আজকে আলোচনা হয়েছে। উল্লেখযোগ্য যে কল্যাণ হ্রদে শুধু ধর্মীয় দিক থেকেই নয়, জীববৈচিত্র্যের ক্ষেত্রেও এক মূল্যবান ঐতিহ্য, যার রক্ষায় এবার প্রশাসন, বিজ্ঞান এবং স্থানীয় মানুষের সম্মতির প্রচেষ্টা শুরু হয়েছে আজ থেকেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।